বঙ্গোপসাগরে তৈরি ঘূর্ণিঝড় শক্তি ও নিম্নচাপের প্রভাবে সারা বাংলাদেশে হালকা থেকে মাঝারি এবং অতি ভারী বৃষ্টিপাতের আবির্ভাব লক্ষ্য করা যাচ্ছে। সাথে দমকা হাওয়া এবং বজ্রবিদ্যুৎ ও শিলাবৃষ্টির আশঙ্কাও রয়েছে দেশের বেশ কয়েকটি জেলায়। 3 দিন টানা বৃষ্টির কারণে দেশের বিভিন্ন জেলায় জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে, বিশেষ করে নোয়াখালী ও চট্টগ্রাম জেলাগুলোতে। এছাড়াও মেঘনা নদীসহ বেশ কিছু নদীতে পানি বৃদ্ধি পাওয়ায় 6টি জেলায় স্বল্পমেয়াদী বন্যার আশঙ্কাও দেখা গিয়েছে। প্রিয় দর্শক, এমনটাই জানান দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। আগামীকাল ১ জুন ২০২৫ রবিবার দেশের আবহাওয়া কেমন থাকবে, কোথায় কোথায় ঝড় বৃষ্টি ও নিম্নচাপের আশঙ্কা রয়েছে, নিম্নচাপ কতদিন চলবে, কবে থেকে আবহাওয়া স্বাভাবিক হওয়া শুরু করবে, সব কিছুই জানতে পারবেন আজকের আপডেটের মাধ্যমে। তাই প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলার আবহাওয়ার অবস্থা কেমন কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন এবং নিত্য নতুন সব আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন এবং এই ভিডিওটিতে একটা লাইক করে দিন। আগামীকাল ১লা জুন রবিবার সকাল থেকেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দেশের উত্তর ও পূর্বাঞ্চলে বিশ্বম্ভরপুর, বাগমারা, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, লাখাই, কাপাসিয়া, নগরপুর, সিরাজগঞ্জ, পাবনা, টাঙ্গাইল, ফরিদপুর, শৈলকুপা, ঢাকা, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, পিরোজপুর, কলাপাড়া, মঠবাড়িয়া, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা, ভারতের আগরতলা, ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, সিলেট এবং দেশের উত্তরাঞ্চলে জলঢাকা, দেবীগঞ্জ, শীতলকুচি, ডিমলা এবং ভারতের হলদিবাড়ি অঞ্চলগুলোতে তবে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। নগরপুর, শিবালয়া, পাংশা, মাগুরা, নড়াইল, গোপীনাথপুর, খুলনা, টুঙ্গিপাড়া, অভয়নগর, ফরিদপুর, টাঙ্গাইল, ধামরাই, এদিকে ত্রিশাল, ভালুকা, এদিকে কুমিল্লাতে ২৬.৫ মিলি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে ১২ থেকে ১৪ কিলোমিটার ঘন্টায় বাতাস প্রভাবিত হওয়ার উপলক্ষণ দেখা দিয়েছে। সকাল ৭টা ৮টা নাগাদ আবহাওয়া বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। এ সময় ঢাকা বিভাগ, খুলনা বিভাগ, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের অধিকাংশ জায়গাগুলোয় আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। তবে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের লক্ষ্য করা যাচ্ছে রাজধানী ঢাকায়, কাপাসিয়া, মুন্সিগঞ্জ, এদিকে মাদারীপুর, গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, বাগেরহাট, এদিকে জিয়ানগর, মঠবাড়িয়া, এদিকে সুন্দরবনের এলাকাগুলোতে, এদিকে মানিকছড়ি, ফটিকছড়ি, হাটহাজারী, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, চিটাগং, সাতকানিয়া, কুতুবদিয়া, মহেশখালী, চকরিয়া, থানচি অঞ্চলগুলোতে ২১.৩ মিলি মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় ১০ থেকে ১৫ কিলোমিটার বেগে দমকা বাতাস দক্ষিণ থেকে উত্তর দিকে প্রভাবিত হতে পারে।
এদিকে দুপুরের দিকে দেশের আকাশ অনেকটাই পরিষ্কার থাকবে, খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, লালমোহন, বরিশাল, কলাপাড়া, ভোলা, ফরিদগঞ্জ, কুমিল্লা, ফটিকছড়ি অঞ্চলগুলোতে এবং ঘন্টায় 12 থেকে 14 কিলোমিটার বেগে দক্ষিণ থেকে উত্তর দিকে বাতাস প্রভাবিত হতে পারে। এদিকে বিকাল 4টে 5টে নাগাদ আবারও আবহাওয়ার কিছুটা পরিবর্তন ঘটবে এবং বৃষ্টিপাতের উপলক্ষণ দেখা যেতে পারে নগরপুর, পাবনা, শৈলকুপা, ফরিদপুর, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, মাদারীপুর, বরিশাল, ভোলা, মতিরহাট, এদিকে মাটিয়া, দোহার, মুন্সিগঞ্জ, এদিকে হবিগঞ্জ, এদিকে লাকসাম, রায়পুর, কলাপাড়া, পাথরঘাটা, এদিকে লাকসাম, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, মুন্সিগঞ্জ, ধামরাই, ঢাকা, ফরিদপুর, শিবালয়া, মাগুরা এদিকে অঞ্চলগুলোতে যশোর, খুলনা, সাতক্ষীরা আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন থাকবে। তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে ভোলা, বরিশাল, রায়পুর, মাদারীপুর, শিবচর, লাকসাম, কুমিল্লা অঞ্চলগুলোতে। এ সময় বৃষ্টির পরিমাণ থাকতে পারে 16.4 মিলি এবং ঘন্টায় 6 থেকে 8 কিলোমিটার বেগে দক্ষিণ থেকে উত্তর দিকে হালকা বাতাস প্রভাবিত হতে পারে। ১লা জুন রবিবার সন্ধ্যার দিকে রাজধানী ঢাকায় আকাশটা মেঘাচ্ছন্ন থাকবে এবং সেই সাথে সিরাজগঞ্জ, পাবনা, শৈলকুপা, ফরিদপুর, লোহাগাড়া, নগরপুর, বালিয়াকান্দি, মকসুদপুর, মাগুরা, টাঙ্গাইল, কাপাসিয়া, নরসিংদী, এদিকে মুন্সিগঞ্জ, এদিকে সিলেট, জয়ন্তীপুরহাট, চারখাই অঞ্চলগুলোতে আকাশ মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তবে খুব একটা বৃষ্টিপাতের উপলক্ষণ নেই। এ সময় বাতাসের গতিবেগ থাকতে পারে ঘন্টায় 7 থেকে 8 কিলোমিটার এবং এর দিক থাকতে পারে দক্ষিণ থেকে উত্তর দিক। এদিকে আবার রাত 8টা 9টা নাগাদ আবহাওয়ার পরিবর্তন ঘটার সম্ভাবনা রয়েছে সিলেট, জৈন্তাপুর, বড়লেখা, এদিকে ফুলপুর, দেশের উত্তরাঞ্চলে রংপুর, লালমনিরহাট, এদিকে বিরামপুর, দিনাজপুর, সৈয়দপুর, ঘারোল, জলঢাকা, দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, পীরগঞ্জ অঞ্চলগুলোতে 14 মিলি হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে দক্ষিণ থেকে উত্তর দিকে 9 থেকে 10 কিলোমিটার বেগে দমকা হাওয়া বয়ে যেতে পারে। এদিকে মধ্যরাতের দিকে আবার বৃষ্টিপাতের উপলক্ষণ খাগড়াছড়ি, ফটিকছড়ি, চিটাগং, চকরিয়া, সেনবাগ, মতিরহাট, লালমোহন, এদিকে ভোলা, কলাপাড়া, পথেরঘাটা, মঠবাড়িয়া, এদিকে শ্রীকান্তপুর, শ্যামনগর, বঙ্গোপসাগরে 9.7 মিলি অতি ভারী বৃষ্টিপাতের উপলক্ষণ রয়েছে এবং দেশের উত্তর অঞ্চলে বাগমারা, চররাজিপুর, সরিষাবাড়ি, ময়মনসিংহ, এদিকে ঘোড়ারহাট, বালুরঘাট, মহাদেবপুর অঞ্চলগুলোতে, এদিকে ভারতের ধুবড়ি, এদিকে গোয়ালপাড়া অঞ্চলগুলোতেও বৃষ্টিপাতের উপলক্ষণ রয়েছে। এদিকে আমরা ইউরোপিয়ান ভূ উপগ্রহ স্যাটেলাইট থেকে দেখতে পাচ্ছি দেশের দিকে মৌসুমি বায়ু প্রবেশ করছে। আগামী মাসের মধ্যেই বর্ষার ঘনঘটা লক্ষ্য করা যাবে বাংলাদেশের আকাশে।